বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শাহরাইল সিদ্ধাবাড়ি মেলা বিগত চারশো বছর যাবৎ এখানে মেলাটি পরিচালিত হয়ে আসছে। মূলত এটা হিন্দু ধর্মাবলম্বীদের একটি ধর্মীয় মেলা এবং সাধু সন্ন্যাসীদের মেলা। আমরা বিএনপির সায়েস্তা ইউনিয়ন আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দ প্রথম থেকেই মেলাটি উদযাপন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে দফায় দফায় আমরা মিটিং করে আসছি এবং মেলাটি সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়ে আসছে। এই পর্যন্ত এই মেলায় কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ঘটনা আমাদের নজরে আসে নাই এবং হয় নাই। এবং আজকেও আমরা সায়েস্তা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দ নিয়ে মেলাটি পরিদর্শন করে দেখলাম। তাতে মেলায় যারা দোকান পাট নিয়ে আসছে সবাই খুশি এবং শান্তিতে তারা দোকান পাশারি করতে পারতেছে এবং প্রত্যেকেই মেলায় আজকে অনেক লোক হয়েছে এবং এই মেলায় এসে প্রত্যেকেই আনন্দিত এবং গর্বিত বোধ করছে। এই জন্য আমাদের সায়েস্তা ইউনিয়ন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সকল নেতৃবৃন্দ এবং মেলায় যারা শরণার্থী যারা আসছে তাদের সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই মেলাটির যথাযোগ্য মর্যাদা এবং সুখ্যাতি সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে সে ব্যাপারে মেলার আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া আছে। তারা যথাযথভাবে এটা সুন্দরভাবে ডিউটি পালন করছে এবং মেলার ঐতিহ্য গুণগত দিক দিয়ে এখনও সুন্দরভাবে ঠিক আছে এবং মেলাটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এবং আমি এই জন্য আমার এই বিএনপি সায়েস্তা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দকেও ধন্যবাদ জ্ঞাপন করছি তারা সার্বিক সহযোগিতা করার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই আজকে উপস্থিত আছে, আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।